আচ্ছা, এখন আমরা দেখব কিভাবে কালার স্কিমস নিয়ে কাজ করা যায়। তো এই কারণে আমরা একটি ফাইল খুলছি, office button open, then PowerPoint sample and then PowerPoint slide 2। তো এই ফাইলটা নিয়ে আমরা কাজ করব, অর্থাৎ এই স্লাইডগুলো নিয়ে আমরা কাজ করব। আমাদের এখানে চারটি স্লাইড, আমাদের একটি প্রেজেন্টেশন আছে এখানে। তো এটির আমরা যদি এখন কালার দিতে চাই, colour change, theme colour change করতে চাই, সেই কাজটি আমরা করতে পারবো। তো এখন আমরা বেসিক্যালি আমাদের যে কালারটি আছে সেটি হচ্ছে থিম যে থিমটি আছে আমাদের সেটি হচ্ছে ওরিয়েল। এখন যদি আমি থিমের যদি কালার চেঞ্জ করতে চাই তাহলে আমরা এখানে কালারে ক্লিক করব। দেন এখানে আমাদের বিভিন্ন কালার আছে, আমরা লাইভ প্রিভিউ এখানে দেখতে পাচ্ছি, অ্যাফেক্স, অ্যাসপেক্ট, এটি মোটামুটি আমাদের আমরা অ্যাসপেক্টটা দিলাম, ক্লিক করলাম। তো আমাদের অ্যাসপেক্টটা এই যে থিমটি সিলেক্ট করা, এই যে স্লাইডটি সিলেক্ট করা আছে সেটি তো বটেই, এবং পাশাপাশি সকল স্লাইডের উপরেই আমাদের এই কালারটি এফেক্ট হয়েছে। যতগুলো স্লাইড আমাদের আছে সবগুলোই আমাদের এই কালারটি এফেক্ট করেছে। তো এইভাবে আমরা কালার চেঞ্জ করে দিতে পারি, আমরা বিভিন্ন কালার চুজ করতে পারি এখান থেকে, এবং আমরা কিন্তু নতুনভাবে থিম কালার আমরা তৈরিও করতে পারি, নিজেরা নিজেদের মতো করে থিম কালার আমরা তৈরি করে নিতে পারি। তো এই কারণে আমি ক্রিয়েট নিউ থিম কালারে ক্লিক করলাম। দেন এরকম একটি ডায়লগ বক্স ওপেন হলো। এখান থেকে কিন্তু আমি আমার নিজের মতো করে কালার তৈরি করে নিতে পারবো। যেমন টেক্সট ব্যাকগ্রাউন্ড আমি যদি দিই, এখানে আমি চেঞ্জ করে দিতে পারবো। দেন লাইট, এটাও আমি চেঞ্জ করে দিতে পারবো, এবং এখানে কিন্তু এর পরিবর্তনটি দেখাচ্ছে। এবং আমি যদি এখানে অ্যাসেন্ট চেঞ্জ করে দিতে পারবো, অ্যাসেন্ট দেখুন এখানে চেঞ্জ হচ্ছে। তো মোটামুটি আমি এখানে বিভিন্নভাবে আমি আমার থিম কালারটিকে চেঞ্জ করে দিতে পারবো। আমি হাইপার লিঙ্ক যেটি আছে আমার যদি থাকে তাহলে আমি সেটিকে চেঞ্জ করে দিতে পারবো, এবং আমি এখানে একটি নাম দিয়ে দেব যে মাই কালার। এখন যদি আমি সেভ বাটনে ক্লিক করি দেন আমার এই কালার থিমটি সেভ হয়ে যাবে মাই কালার নামে, এবং এটি সকল স্লাইডের উপর এফেক্ট করবে।
এখন যদি আমি এটি নিয়ে আসতে চাই বা এটি কোথায় আছে সেটি দেখতে চাই, তাহলে এই যে কাস্টম কালারের ভিতরে কাস্টম, এই কাস্টমের ভিতরে এই যে দেখুন মাই কালার, এটি হচ্ছে আমাদের কালার, এটি হচ্ছে আমাদের সেই আমরা যে কালারটি সেভ করেছি থিম কালারটি, সেটি এখন দেখাচ্ছে। তো এইভাবে আমরা কালার সেভ করতে পারি। তো এখন আমি যদি ফন্ট চেঞ্জ করতে চাই সেই কাজটা আমি করতে পারবো। অর্থাৎ এখানে যে আমার ফন্টগুলো আছে, এই ফন্টগুলো যে আছে, এই ফন্টগুলো যদি আমি চেঞ্জ করতে চাই, ফন্টের স্টাইল চেঞ্জ করতে চাই, তাহলে সেটিও করতে পারবো। তো এখানে ফন্টে ক্লিক করলাম, তো দেখুন এখানে বিবিধ প্রকার আমি ফন্ট পাচ্ছি, রিভিউ পাচ্ছি। আমি যদি পুরো স্লাইডটাকে সিলেক্ট করি, দেন যদি ফন্টে ক্লিক করি, তাহলে সকল ফন্টগুলো সিলেক্ট হবে। দেখুন এখানে মাই কাস্টম, এটি দেখতে বেশ ভালো দেখাচ্ছে লাইভ প্রিভিউতে, তা আমি ইচ্ছা করলে এটিও দিতে পারি। এবং আমাদের এই ফন্ট যে আমরা সিলেক্ট করলাম, এটি সকল স্লাইডের উপরেই এফেক্ট করবে। আমাদের এখানে অন্যান্য যে স্লাইডগুলো আছে সেই স্লাইডের ফন্টের উপরও এফেক্ট করবে। তো এখানে যদি আমরা কাস্টমাইজ আরও ফন্ট আছে, এখানে আমাদের ফাউন্ডারি, মিডিয়ান, মেট্রো। তো এই ফন্টের স্টাইল কি, ফন্টের সাইজ কত, এগুলো মিলে এই ফন্ট থিমটি গঠিত। যেমন মেট্রো থিমটি কনসোলাস এবং কোরবেল আছে। তা আমরা এখানে টেকনিক, বিভিন্ন প্রকার ফন্ট আছে, সেগুলো আমরা সিলেক্ট করে এখানে আমাদের চেঞ্জটি দেখে নিতে পারি। যদি আমরা নতুন করে ফন্ট তৈরি করতে চাই সেই কাজটাও করতে পারবো। Creating new theme font. Theme font যদি আমরা তৈরি করতে চাই নিজের মতো করে, নিজেদের মতো করে, সেটিও করতে পারবো। তো এখানে আমার হেডিং ফন্ট আছে, অর্থাৎ এই যে ফন্টটি আমার যে হেডিং ফন্টটি থাকবে সেটি, এবং আমার যে বডি ফন্ট যেটি থাকবে সেটি। তো হেডিং ফন্টে আমি যদি এখান থেকে সিলেক্ট করে দিলাম 40, এবং সাপোজ বডি ফন্টে আমি দিলাম আরেক ফন্টে, সাপোজ আমি এটিকে দিলাম প্যালেস স্ক্রিপ্ট এমটি। দেন আমি যদি এখান থেকে নাম দিই মাই ফন্ট থিম, মাই ফন্ট থিমস এই নামে যদি আমি এখন সেভ করি, দেন এই হেডিং ফন্ট 40-তে এবং body font palace script MT এটি আমার এখানে অ্যাপ্লাই হবে। সেভ দিব, আমি যদি সেভ দিই, এখন দেখুন আমার বডি হেডিং ফন্টটি 40-তে এবং আমাদের এই যে ফন্টটি আছে এই বডি ফন্ট যেটি, এটি তো আমাদের হেডিং ফন্ট এবং বডি ফন্ট হচ্ছে আমাদের এটি, সে সম্পূর্ণ আমরা যেই ভাবে সিলেক্ট করে দিয়েছিলাম সেভাবে সেভ হয়ে গেছে। এখন আমি ইচ্ছা করলে এটিকে আনতেও পারবো। এটি কোথায় পাবো আমরা? তো এটি আমরা দেখুন মাই ফন্ট থিমস আমরা যে নামটা দিয়েছিলাম, অর্থাৎ এই কাস্টমের ভিতরে মাই ফন্ট থিমস 40 এবং আমাদের 40 হচ্ছে আমাদের হেডিং ফন্ট। তো এটি আমরা পেয়ে গেলাম এখান থেকে। এভাবে আমি নিজের ইচ্ছা মতো কাজের সুবিধার জন্য এরকম যতগুলো দরকার হয় ততগুলোই আমরা এখানে ফন্ট নিজের মতো করে ফন্ট থিম তৈরি করে করতে পারি। তো এখানে আমাদের আবার ব্যাকগ্রাউন্ড স্টাইল, আমরা যদি এটার ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করতে চাই সেই কাজটি আমরা এখানে করতে পারবো। অর্থাৎ এটির ব্যাকগ্রাউন্ড যদি আমি দিতে চাই ফর এক্সাম্পল, সেটি আমি করতে পারবো। এখানে যদি আমরা কোনো ব্যাকগ্রাউন্ড দিতে চাই সেই কাজটি আমরা করতে পারবো। তো এই কাজটি করার জন্য আমরা ব্যাকগ্রাউন্ড স্টাইলে ক্লিক করলাম। দেন এখানে আমরা মাউস কার্সারটি যদি আনি, বিভিন্ন ব্যাকগ্রাউন্ড গ্রেডিয়েন্ট এফেক্ট আছে এখানে। তো এখানে খালি আমাদের ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হচ্ছে, আমাদের গ্রেডিয়েন্টটি কোনো চেঞ্জ হচ্ছে না, শুধু আমাদের ব্যাকগ্রাউন্ড যে স্টাইলটি সেটি চেঞ্জ হচ্ছে। ফর এক্সাম্পল আমি যদি এইটি দিই অথবা এইটি দিই, এটা আমি সিলেক্ট করতে পারি এবং সেটি সকল স্লাইডের আমার যত যত স্লাইড আছে সবগুলো স্লাইডের উপরই এফেক্ট করতেছে। তো এভাবে আমি ব্যাকগ্রাউন্ড স্টাইলে চুজ করতে পারি। এবং এখানে ফরম্যাট ব্যাকগ্রাউন্ড আছে, এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিতে পারি। যেমন আমি সলিড ফিল করতে পারি। দেখুন আমাদের এখানে একটি চেঞ্জ হচ্ছে সিগনিফিক্যান্ট। আমি নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারি। আমি গ্রেডিয়েন্ট ফিল করতে পারি। গ্রেডিয়েন্ট ফিল যদি দিই, এখানে আমি যদি কালার চুজ করলাম তাহলে আমাদের এটিও এফেক্ট করছে, বা রেডিয়াল দিলাম, এটি দেখতে একটু সুন্দর দেখাচ্ছে। তারপর পিকচার অ্যান্ড টেক্সচার ফিল্ড আছে, আমি যদি picture or text fill select করি, এখান থেকে আমি যদি এখন টেক্সচার সিলেক্ট করি তাহলে দেখুন এই টেক্সচার অনুযায়ী আমাদের ব্যাকগ্রাউন্ড স্টাইলটি চেঞ্জ হয়ে যাচ্ছে।
তো এইভাবে আমি ফোরগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডটা, এরপর যদি আমি ওকে ক্লিক করি দেখুন, তাহলে এটি সকল স্লাইডের উপর আমার এফেক্ট করবে। এখন আমি যদি ক্লোজ বাটনে ক্লিক করি, তো মোটামুটি এই হলো, দেখুন আমাদের ব্যাকগ্রাউন্ড স্টাইলটি চেঞ্জ হয়ে গেছে। তো মোটামুটি এভাবে আমরা ব্যাকগ্রাউন্ড স্টাইল আমরা চেঞ্জ করতে পারবো আমাদের কাজের প্রয়োজনে এই ব্যাকগ্রাউন্ড স্টাইল থেকে। এটা আমরা হাইড ব্যাকগ্রাউন্ড গ্রাফিক্স, এটি ক্লিক করলে আমাদের ব্যাকগ্রাউন্ড যে গ্রাফিক্সটি আছে সেটা হাইড হয়ে যাবে। তো আমরা এটা ডিসিলেক্ট রাখলাম। তো এইভাবে আমরা একটি থিম, একটি স্লাইডের উপর বিভিন্ন ব্যাকগ্রাউন্ড স্টাইল দিতে পারি। সে ফর এক্সাম্পল আমি যদি আবার এটিতে ক্লিক করি, তো এভাবে আমরা ব্যাকগ্রাউন্ড স্টাইল চেঞ্জ করতে পারবো, ব্যাকগ্রাউন্ড স্টাইল চেঞ্জ করতে পারবো, প্লাস আমি কালার চেঞ্জ করতে পারবো, ফন্ট চেঞ্জ করতে পারবো, এফেক্ট চেঞ্জ করতে পারবো, আমি ফন্ট সেভও করতে পারবো, আমি কালারও সেভ, থিম কালারও সেভ করে রাখতে পারবো। এবং আমি ইচ্ছা করলে কোনো থিম, আমার যদি এখান থেকে কোনো থিম ভালো লাগে সেটিকে আমি সেভও করতে পারবো। সে ফর এক্সাম্পল যদি আমার এই থিমটি সব কিছু যদি কালার, ফন্ট, এফেক্টস, এইখানে এই স্লাইডের উপরে আমাদের কিছু ফন্ট এফেক্ট আছে, ব্যাকগ্রাউন্ড স্টাইল এফেক্ট আছে এবং কালার এফেক্টও আছে বিভিন্ন। তো সে ফর এক্সাম্পল আমার যদি এটি চুজ আমি যদি এটি চুজ করি সাপোজ, তাহলে আমি এটি মিলে যে আমি যে থিমটি পেলাম এই থিমটিকে আমি ইচ্ছা করলে এখন আমি সেভ করতে পারবো। যেমন এখানে আমি এখানে একটি ক্লিক করলাম, থিমের more theme, then save current theme, এই থিমটাকে আমি সেভ করতে পারবো। Say for example new theme, তো এটিকে আমি এখন যদি সেভে ক্লিক করি তাহলে আমার এটা সেভ হয়ে যাবে। তো এইভাবে আমি মোটামুটি কোনো ইয়ে যদি ডিজাইন করি বিভিন্ন প্রেজেন্টেশনে বিভিন্ন স্লাইডকে আমি বিভিন্ন থিম কালার দিতে পারি, ফন্টের এফেক্ট দিতে পারি এবং ইফেক্টস, বিভিন্ন প্রকার ইফেক্টস এবং ব্যাকগ্রাউন্ড স্টাইল দিয়ে সেই থিমটাকে আমি সেভ করতে পারি।